আমি তো তাই করব।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত এখনকার অনুষ্ঠানে। আজ আবার কলকাতায় আগুন লেগেছে এবং আপনারা টিভিতে নজর রাখলে দেখতে পাবেন যে ভয়াবহ আগুন। কয়েকদিন আগেও অগ্নিকাণ্ডের ঘটনা, এবং এটা তো বছরের এগারোতম মাস চলছে। আমরা এই বছরের পুরো বছরটাই আগুন, যুদ্ধ এইসব দেখে আসছি। অপারেশন সিন্দুরও এই বছরেই হলো। আগুন, আগুন আর আগুন। কখনো বাড়িতে, কখনো বস্তিতে, কখনো অ্যাপার্টমেন্টে, কখনো দোকানে, কখনো কারখানায় আগুন লাগছে। কালকেই সকালে একটা খবর করছিলাম, হাওড়াতে একটা বিরাট আগুন লেগে একটা স্পঞ্জ আয়রনের কারখানা পুড়ে জ্বলে পুরো ছাই হয়ে গেছে। আসলে আমি কেন এই কথাগুলো বলছি, এই বছরটা হচ্ছে দু হাজার পঁচিশ। আপনি সংখ্যাগুলো যোগ করলে বেরোবে নয়, আর নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা। এখন মঙ্গলের বছরে এটা প্রেডিকশন, অনন্যাদিও আগে বলেছেন যে মঙ্গলের বছরে কিন্তু অগ্নিকাণ্ডের মতো ঘটনা বা যুদ্ধ বিগ্রহ, অশান্তি বা ইনস্টেবল একটা আনস্টেবল একটা কন্ডিশন তৈরি হয়, সেটাই হচ্ছে। কিন্তু আমাদের তো প্রত্যেকের জন্ম ছকে মঙ্গল আছে, আমাদের প্রত্যেকের জন্ম ছকে মঙ্গল আছে। এবার এই মঙ্গলের প্রভাবে কারোর ক্ষেত্রে ভালো হয়, কারোর ক্ষেত্রে খারাপ হয়। মঙ্গল শব্দটির সঙ্গে আবার মাঙ্গলিক যোগ শব্দটারও খানিকটা যোগসূত্র খুঁজে পাওয়া যায়, মঙ্গল মাঙ্গলিক। এখন আজকের বিষয় হচ্ছে এটাই আলোচনার, প্রায় বছরের শেষ দিকে এসে, যে মঙ্গল অশুভ থাকলে কি ফল দিতে পারে, কতটা খারাপ হতে পারে এবং তার প্রতিকারের উপায় কি। মঙ্গল লগ্নে থাকলে মাঙ্গলিক হয়, হ্যাঁ হয়তো।
অবশ্যই।
এবার ব্যাপার হচ্ছে এছাড়াও আরও বেশ কিছু ঘর আছে জন্মছকে যেখানে মঙ্গলের থাকাটা ঠিক নয়। আবার এই মঙ্গলের কৃপাতেই বহু মানুষ জীবনে তেজ সঞ্চয় করে, ঊর্জা সঞ্চয় করে, স্পার্কলিং হয় মানুষের জীবনে, এবং তার মধ্যে একটা তাগিদ দেখতে পাওয়া যায়, তাগিদ দেখতে পাওয়া যায়। এই তাগিদ আবার অনেকের মধ্যে কম দেখতে পাওয়া যায়। দেখবেন যে অনেক সকালবেলায় কেউ আসলো, ঝিমিয়েই রয়েছে, ঝিমিয়েই রয়েছে। ও প্রসাদ বাবু উঠুন, হ্যাঁ ও আচ্ছা ডাকছো কেউ? আমার এক বন্ধু আছে প্রসাদ, চুপচাপ শান্ত নিরীহ, ওর মনে হয় মঙ্গলটা ডাউন। যাই হোক, এখন এই মঙ্গলের প্রভাবে কি হয় আর কি না হয়, বা খারাপ থাকলে কি হয়। প্রসাদের আগে আরেকটা জিনিস আছে, শুধু প্রসাদ নাম নয়, ও সবাই খুঁজছে কে প্রসাদ কে প্রসাদ। তো যাই হোক, চলো আমরা এই আলোচনাতে আসি যে এই ঘটনা মানে মঙ্গলের প্রভাব বা অশুভ থাকলে কি হতে পারে, কতটা খারাপ হয়।
দেখো, মঙ্গল হলো অগ্নিকারক গ্রহ, হ্যাঁ, ওর মধ্যে তেজ প্রচুর।
হুম
এইবার সেই মঙ্গল যদি কি সে, এবং মঙ্গল ভালো থাকলে কি হয়, সে সাহসিকতা, সে ভালো একটা সার্জিক্যালের ডাক্তার হতে পারে।
হুম হুম
একটা ডাক্তার যখন কাটাছেঁড়া করবে, অপারেশন করবে, তখন তার মনে যদি সাহস না থাকে সে অপারেশন করতে পারবে না।
হুম হুম
আর এই মঙ্গল যদি নিচস্থ থাকে তাহলে সে হোমিওপ্যাথিক ডাক্তার, আয়ুর্বেদিক ডাক্তার এইগুলো হতে পারবে।
হুম বেশ, হুম হুম
আর মঙ্গল ভালো থাকলে সে ওই যে সার্জিক্যালের বড় ডাক্তার হয়ে যাবে।
বাহ, বেশ।
এবং শুধু তাই নয়, প্রশাসনিক ডিপার্টমেন্ট, না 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 নয়, হ্যাঁ, প্রশাসনিক ডিপার্টমেন্টে বড় পদে চলে যাবে।
তার মানে ভালোও আছে, মানে সবাই যে খারাপ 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 বলে তা কিন্তু নয়, ভালোর দিকেও অনেক আছে। হুম হুম হুম
হ্যাঁ, যাদের মঙ্গল ভালো থাকবে দেখবেন মন্ত্রী টন্ত্রী হয় যারা, অনেকে আবার সেই ফায়ার ব্রিগেডের মন্ত্রী হয়ে যাবে।
হুম
হ্যাঁ হ্যাঁ, আগুনের করতে পারবে সে।
হুম মানে ওই যে আগুনের সঙ্গে সংযোগ একটা, অগ্নি রিলেটেড যে কোনো কাজ করতে পারবে। আবার মঙ্গল ভালো থাকলে শুনেছি রেস্টুরেন্ট বা হোটেল ব্যবসা, এটাও নাকি অনেক ক্ষেত্রে ভালো হয়।
হ্যাঁ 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 হয়, কিন্তু আমি সবটাই বলছি তো যাই হোক।
হুম হুম হুম
আর সেই মঙ্গল যদি খারাপ থাকে তাহলে কি হবে, তার সাহসিকতার অভাব হবে, দুর্বল।
হ্যাঁ ঠিক, ওই বললাম।
হ্যাঁ, সে বাড়িতে বড় হম্বি তম্বি দেখাবে, কিন্তু বাইরে গিয়ে একেবারে চোর চোর।
হুম এ ব্যাপক মিলছে গো, তুমি যা বলছো তাই।
এবং সে দ্বিতীয় নম্বর কথা,
হঠাৎ রাগ হলো কারোর গায়ে কিছু ছুড়ে দিলে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, তা সেই মঙ্গল আবার যদি মাঙ্গলিক দোষের কারণ হয় তাহলে লগ্ন, সপ্তম, হ্যাঁ, এবং দ্বাদশে যদি এবং দ্বিতীয় মঙ্গল থাকলে পরে কি হয়, মাঙ্গলিক দোষ হয়।
হুম হুম হুম
আর সেই মাঙ্গলিক দোষ হলে যদি পুরুষের হয় তাহলে সে কর্মহীন, হ্যাঁ, তার কর্মের প্রতি কোনো আগ্রহ নেই।
আচ্ছা, আবার উল্টোটা মেয়েদের ক্ষেত্রে হয়, উল্টো হয়, উল্টো হয়, ঠিক ঠিক ঠিক।
আবার মেয়েদের ক্ষেত্রে তারা বিরাট জায়গায় পৌঁছে যায়। হ্যাঁ,
তাদের আবার মানে রাগ জেদ থাকবে এই কারণের জন্য। খুব খুব সুন্দর তুমি বলছো আজকে, অসাধারণ। এই প্রোগ্রামটা সেভ করে রাখবেন। মেয়েদের মধ্যে তাদের রাগ তেজ জেদ, তার জন্য তারা কর্মক্ষেত্রে উন্নতি করে ঠিক, কিন্তু আবার পুরো হ্যাঁ পরিবারের জন্য রোজগারের জন্য ভালো,
পরিবারের জন্য ভালো, শুধু রোজগার নয়, সে পরিবারটাকে ধরে রাখবে।
পরিবারটাকে ধরে রাখবে, কিন্তু আবার হ্যাঁ
যে পরিবারে শ্বশুর বাড়ি হলে শ্বশুর বাড়ি, আবার বাপের বাড়ি হলে বাপের বাড়ি।
আচ্ছা, এবার একটা আমাকে কথার উত্তর দাও।
হ্যাঁ
পুরুষতান্ত্রিক সমাজে পুরুষেরাই সবসময় একটা রুলিং অথরিটি রাখতে চায়, সেক্ষেত্রে মেয়ে যদি রাগী তেজি জেদি হয়, নিজের সবকিছু হাতে রাখতে চায়, তার জন্যই কি এদের বিয়েতে সমস্যা হয় বৈবাহিক জীবনে? অনেক ক্ষেত্রে মাঙ্গলিক হলে তোমরা বলো যে মাঙ্গলিক হলে বিবাহিত জীবন সমস্যা হবে, এটাই কি তার বড় কারণ?
হ্যাঁ, শোনো, হ্যাঁ এটা তো কারণই, কিন্তু সেই জন্যই কি হবে, জটক বিচার করে বিয়ে দিতে হবে।
হুম হুম হুম
মাঙ্গলিকে মাঙ্গলিকে বিয়ে হয়ে গেলে তখন কিন্তু আর সেই দোষটা তার থাকবে না। এবং এখানে অনেক বিচার্য বিষয় আছে, আমি এখন সেটা নিয়ে আলোচনা।
তোমারও তাহলে মঙ্গল ভালো বলতে হবে।
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
হ্যাঁ, তার জন্য তুমি নিজে একা লড়াই, এবং অনন্যাদি কিন্তু এমন একজন মানুষ, একদিকে যেরকম চুটিয়ে চেম্বারের পর চেম্বার করে, আবার পরিবারের ক্ষেত্রেও he is the she is the leading authority. অনন্যাদি নিজে সব কিছু করে, এটা একটা খুব বড় বিষয়। অনেকে আমরা অ্যাস্ট্রোলজারদের বাইরের দিক থেকে দেখি, ভেতরের মানুষটাকে আমরা অনেকে চিনি না, চেনার চেষ্টাও করি না যে কে ভদ্রলোক বা কি, সে ভাবে গিয়ে কখন আমায় রেমেডি দেবে, কমের মধ্যে কিছু পাবো কি না, মানুষের যেটা নর্মাল। কিন্তু তুমি, আমি তোমাকে ধরো প্রায় পনেরো বছর ধরে টানা দেখছি, এই পনেরো বছর টানা দেখার ক্ষেত্রে আমি দেখেছি অনন্যাদি কিন্তু নিজে সবকিছু নিজের কাজটা করে।
হ্যাঁ,
যখন ছাত্রী অবস্থায় ছিল তখনও, যখন বাবা মাকে দেখেছে তখনও, অনন্যাদির বেশ কয়েকজন বোন আছে, তাদের ক্ষেত্রেও অনন্যাদি সবসময় লিডিং জায়গায় থেকেছে। আবার বিবাহিত জীবনেও কিন্তু অনন্যাদিকে অনেক কিছু করতে হয়। দাদা তুলনামূলক অনেক শান্ত।
হ্যাঁ, আমার আমি আমার কর্তব্যের জায়গায় সবসময় ঠিক থাকি।
হ্যাঁ, সব সব জায়গাটা তুমি করো।
হ্যাঁ, আমাকে কে করলো না করলো, আমাকে আমাকে কে দিল না দিল, আমি কিন্তু এইসব দেখি না।
হুম, তার মানে তোমার মঙ্গল ভালো আর কি। হুম, আচ্ছা,
আমার যেখানে যে ডিউটি আমি সেই ডিউটিটা করব, কেউ যেন আমার এসে আঙুল তুলতে পারে না। সেই জন্য সত্যিকারেরই আমার পরিবারে আমার আত্মীয় স্বজন কখনো আমাকে নিয়ে কোনো কথা নেই, কারণ জানে।
না বাড়ির ক্ষেত্রেও মানে বাজার থেকে রান্না সবই তো তুমি মিনিস্টার, হোম মিনিস্টার আর কি।
হ্যাঁ, আমি <laughs>
এটা আমরা জানি, মানে এটা একদম বাস্তব। অনেকে জানেন না চেম্বারের অনন্যাদের আমাদের সঙ্গে মেশা, দিদি তো আলাদা। তো কাজেই মানে মঙ্গল ভালো থাকলে এটা বলা যে এরকমভাবে জীবনে প্রতিষ্ঠিতও কিন্তু হওয়া যায়। অনন্যাদিকে আমি প্রতিষ্ঠিত বলছি এই অ্যাঙ্গেল থেকে, কারণ ctvn এর মতো একটা কম্পিটিশান মঞ্চে টানা বছরের পর বছর প্রোগ্রাম করা কিন্তু এটা চারটিখানি কথা নয়, ইয়ার্কিরও বিষয় নয়।
হ্যাঁ,
হুম, এবং মানুষের কাছে এই যে এত ভালোবাসা, এই যে এই প্রোগ্রাম করি, দুজন তিনজন ফোন করলে অন্তত পক্ষে একজন দুজন বলেন যে দিদি কেউ একটা গেছিল আপনার কাছে, গিয়ে সবাই বলে না, এটাও ঠিক, কেউ না কেউ গেছিল, গিয়ে উপকার পেয়েছে, সে বলেছে আমি তার জন্য টিভিতে দেখে ফোন করলাম। এই হচ্ছে বিষয়। চলো একজনের, হ্যাঁ হুম, না সেটাই আমি বলছি, চল্লিশ বছর টিকে থাকা, হুম হুম একদম।
আর দেখো চল্লিশটা বছর হয়ে গেল, এটা তো কম কথা নয়। হ্যাঁ, এত বছর ধরে মানে একটা জায়গায় বসে থাকা চারটিখানিক ব্যাপার না।
চলো একজনের ফোন আছে, নিয়ে নি ফোন। কে আছেন ফোনে? হ্যালো হ্যালো,
আমি পূর্ব বর্ধমান গুসকরা থেকে বলছি।
আচ্ছা, টিভির প্রোগ্রাম দেখে ফোন করেছেন না কেউ গিয়েছিল তার রেফারেন্সে আপনি ফোন করছেন?
হ্যাঁ, রেফারেন্স TV র তো প্রোগ্রাম আমি প্রতিদিনই দেখি, প্রতিদিন তো হয় না, মাঝে মাঝে এটা দেখি অন্য।
আচ্ছা, হ্যাঁ মানে যখন হয়, হ্যাঁ হ্যাঁ। দিদির প্রোগ্রামের টাইমটা হচ্ছে বুধবার দেড়টার সময়, শনিবার দেড়টার সময়, রবিবার চারটের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাইকে বলে রাখলাম এই সময়গুলো দেখবেন।
ও আচ্ছা, আমি দুপুর টাইমটা দেখি, এই দুপুর টাইমটাই দেখি।
হুম, বিকেল চারটে আর কি। হুম হুম হ্যাঁ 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 বেশ, বলুন আজকে আপনি কার সম্পর্কে?
হুম হুম।
আচ্ছা আপনি বললেন রেফারেন্সে ফোন করেছেন, কে আপনাকে বললো ফোন করতে?
আমার আত্মীয় আছে কলকাতার সাইডে।
আত্মীয় কলকাতা সাইডে। সে কিসের জন্য এসেছিল জানেন?
হ্যাঁ, ওরও এই ছেলের ইয়ে ছেলের ব্যাপারে গিয়েছিল।
ছেলের ব্যাপারে। ছেলের পড়াশুনো না চাকরি?
হ্যাঁ, না, কেরিয়ার ভবিষ্যতের।
কেরিয়ারের ব্যাপারে। কেরিয়ার এখন দাঁড়িয়েছে?
হ্যাঁ হ্যাঁ, একটা করে জব করে।
একটা চাকরি করে, বেশ। আগে যখন এসেছিল তখন চাকরি বাকরি ছিল না।
হ্যাঁ, না ছিল না।
হ্যাঁ ব্যাস, এটাই এটাই জানা দরকার। যেটুকু জানেন বলবেন, যেটুকু জানেন না বলবেন না, হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ,
পরিষ্কার কথা। এরকম কোনো দায়বদ্ধতা নেই বলতেই হবে এখানে এসে যে না ভালো হেভি হয়েছে, যা হয়েছে, যেটা আপনি শুনেছেন, যা আপনাকে বলেছে তাই বলুন।
না না ঠিক আছে।
আচ্ছা এবার বলুন আপনি কার সম্পর্কে?
হ্যাঁ,
আপনার ছেলে, আপনার মেয়ে?
মেয়ে মেয়ে মেয়ে।
বলুন আপনার মেয়ের জন্ম তারিখ বলুন।
হ্যাঁ, ছয় তিন দু হাজার আট।
ছয় তিন দু হাজার আট, বাচ্চা মেয়ে তো।
হ্যাঁ হ্যাঁ, আট, সকাল আটটা পঞ্চাশ।
হুম, আচ্ছা তারপর? হুম, বেশ,
আটটা পঞ্চাশ, সকাল আটটা পঞ্চাশ।
হ্যাঁ আটটা পঞ্চাশ সকাল লিখেছি। আর জন্মস্থান কোথায়?
জন্মস্থান এই ইয়েতে লোকালি, পূর্ব বর্ধমানে।
পূর্ব বর্ধমান। আচ্ছা ঠিক আছে।
হুম।
পূর্ব বর্ধমানে ঠান্ডা কেমন পড়েছে?
হ্যাঁ, ঠান্ডা একটু পড়েছে, কিন্তু খুব বেশি নয়, একটু চলছে যেমন।
একটু না, খুব বেশি, খুব বেশি এদিকেও পড়েনি।
হ্যাঁ হ্যাঁ, মানে নেওয়ার মতো, সহ্য করার মতো চল হচ্ছে।
হুম, হ্যাঁ।
আজকাল শখের কখন হয়েছে ও?
ভালো আছেন তো দেবাশিস দা?
ও ওর টাইম হচ্ছে, ওর বার্থ টাইম হচ্ছে আটটা পঞ্চাশ মিনিট সকালবেলা।
কটার সময়?
হ্যাঁ,
ঠিক আছে, আটটা পঞ্চাশ তো?
হুম, আটটা পঞ্চাশ সকালবেলা, পূর্ব বর্ধমান হচ্ছে জন্ম। ছয় তিন দু হাজার আট হচ্ছে জন্ম তারিখ, তারিখ মাস সাল।
মেষ লগ্ন কুম্ভ রাশি। হ্যাঁ
মেষ লগ্ন কুম্ভ রাশি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, জানেন আপনি?
না জানতাম না, মেষ লগ্ন কুম্ভ রাশিটা জানতাম।
গণ রাক্ষ, মেষ লগ্ন কুম্ভ রাশি, আর গণ হলো তোমার নরগণ, এই রাক্ষসগণ।
আচ্ছা আচ্ছা।
এইবার আপনি লাইনে থাকবেন, আমি একটা একটা করে বলবো, আপনি উত্তর করে যাবেন।
হুম।
ওর শরীর স্বাস্থ্য কিন্তু ভালো যায় না, বুঝতে পেরেছেন?
না যায় না,
যায়?
না যায় না।
হ্যাঁ, এবং একটু ঠান্ডার ধাত ওর আছে, সর্দি কাশি হয়, এবং ও একটু একটু ঘুমিয়ে থাকতে পছন্দ করে, খুব কর্মঠ নয় কিন্তু।
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ। না, কর্মঠ নয়।
হ্যাঁ, কিন্তু এই ছক কর্মঠ হওয়ার ছক কিন্তু হচ্ছে না।
কিন্তু ও হচ্ছে না কেন?
কেন বলো তো?
কেন?
একটু আগেই আলোচনা করেছিলাম না, মঙ্গল একেবারেই দুর্বল,
মঙ্গল, মঙ্গল, মঙ্গলের পাওয়ার কম। এই দেখুন, দেখেছেন,
আচ্ছা।
যার কারণে নয়তো ও কিন্তু মাঙ্গলিক।
একটা জ্বলন্ত প্রমাণ আমরা দিয়ে দিলাম লাইভে একদম।
হুম, একদম জল মিলে গেল। হ্যাঁ, যেটা সত্যি সেইটাই বলছি।
ছকের মধ্যে মঙ্গলটাকে পাওয়ার করলে, পাওয়ারফুল করলে ওর সব কিছু হবে।
হুম,
ওই যে আলসেমি দূর হবে, ওর এই যে ঝিমিয়ে থাকছে, ঘুমিয়ে পড়ছে, কর্মঠ মেয়ে হবে।
একটা কর্মঠ মেয়ে হবে, তেজি মেয়ে হবে ও, ও জীবনে দাঁড়াতে পারবে।
এবং আপনাকে, আপনার কি ছেলে আছে?
হ্যাঁ, ছেলে আছে।
ছেলে আছে। এই মেয়েও ছেলের, হ্যাঁ মানে ছেলে হয়ে যেরকম পাশে দাঁড়ায় বাবা মার, মেয়েরাও দাঁড়ায় বাই the way, এই মেয়েও
এই মেয়ে আপনার পরিবারের একজন হয়ে উঠবে,
হ্যাঁ
কিন্তু বাবা মার পাশে দাঁড়াবে, আপনার এরকম হবে।
ছেলের চাইতে বেশি দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ না, মেয়েরা প্রচুর, এখন তো প্রচুর উদাহরণ আছে, বরঞ্চ ছেলেদের থেকে মেয়েরা অনেক ক্ষেত্রে বেশি দাঁড়ায়।
এইবার হ্যাঁ, আর
হুম
হ্যাঁ
দ্বিতীয় নম্বর কথা, ওর এখন কিন্তু পড়াশোনায় একেবারেই মন নেই, চঞ্চলতা, অস্থিরতা, যতটাও পড়ে সেটাও লিখতে পারছে না।
হুম
ভুল না ঠিক আগে আপনি আমায় বলবেন।
হ্যাঁ হ্যাঁ, না লিখতে টিখতে পারতে পারে না, মনে রাখতে পারে না, ভুলে যায়।
তাহলে অন্যদিকে মন বেশি, পড়াশোনায় মন কম, তাই তো?
এই দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন।
এবং আপনি এখন
ব্যাস, তাহলে আপনি দেখুন জন্ম ছক দিলেন শুধুমাত্র তারিখ দেখে, জন্ম সময় দেখে, যে ছকটা যে দেখালাম আমরা, ছকটা আছে তো কম্পিউটারে, একটু দেখাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে ছক, এই যে জন্ম ছক দিয়ে, এই জন্ম ছকে সবকিছু বলা যায়। অ্যাস্ট্রোলজির গুরুত্ব হচ্ছে এখানে, বুঝলেন দাদা?
হ্যাঁ।
এবং দ্বিতীয় কথা, আপনার
তাহলে
হুম।
শরীরও খারাপ যায়, আপনার স্ত্রীরও শরীর খারাপ যায়, কেউই খুব একটা স্বাস্থ্যবান ভালো শরীরটা ভালো যায় না।
হ্যাঁ।
ভুল না ঠিক?
না না না, ঠিক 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 ঠিক।
এই দেখেছো
এবং এর এর উপরে আবার বিস্ফোরার মতো ব্যাপার হচ্ছে মেয়েকে নিয়ে অতিরিক্ত চিন্তা করা।
হ্যাঁ হ্যাঁ,
চিন্তা, মেয়েকে নিয়ে আরো চিন্তার বিষয়।
হ্যাঁ, হয়ে গেল, সব মিলে গেল দুই দুই চার।
এই মেয়ে কিন্তু বাজে ছেলের পাল্লায় পড়ে গিয়ে ওনার মান সম্মান সব হানি করে দেবে।
হ্যাঁ, ওর এখন আট তো, মানে হচ্ছে পাঁচ ছয় সাত আট, আঠেরো বছর বয়স, মানে এখনই কিন্তু একদম তুমি ঠিক বলেছ, হায়ার সেকেন্ডারি দেবে মনে হয় এবার।
আর না, আমি আগাম বলে রাখলাম, অ্যালার্ট হয়ে যেতে হবে ওনার।
কি পরীক্ষা দেবে এবার?
হ্যাঁ, ইলেভেনে পড়ছে, ইলেভেনে।
ইলেভেনে পড়ছে, হায়ার সেকেন্ডারি দেবে। দেখুন এরপর কলেজে যাবে। দিদি কিন্তু আরেকটা প্রেডিকশন করে রাখলো যে মানে ওর যোগ্য নয় এরকম ছেলের সঙ্গে প্রেম কেন্দ্রিক সম্পর্কে ওর কেরিয়ারের বা পড়াশোনার ক্ষতি হতে পারে।
এবং শুধু তাই না, ওর এবং যেহেতু চতুর্থ স্থান থেকে আপ টু গ্রাজুয়েট, সেখানে চতুর্থ পতি জিরো পাওয়ারে, হ্যাঁ, অতএব ওর পড়াশোনা মাঝপথে বন্ধ হয়ে যাওয়া।
হুম হুম আচ্ছা, সম্ভাবনা আছে।
হ্যাঁ, আপনি ইমিডিয়েট যোগাযোগ করুন কারোর সাথে দাদা, যদি এগুলোকে ঠিক করতে পারেন, আপনাকে আমি বলে দিলাম হান্ড্রেড পার্সেন্ট আপনার মেয়ে ভালো হবে।
আচ্ছা, হ্যাঁ।
তখন আপনি একদিন ফোন করে বলবেন না দিদি যা যা বলেছিল।
তুমি তো সবটা একদম খোলা বইয়ের মতো যেন পরপর বলে দিলে, এরপরে আপনার মনে হয় বুঝতে অসুবিধা হওয়ার কথা না।
আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি আপনার মনে হয় যে অনন্যাদি ভালো করতে পারবে বেটার, আর যদি আপনার মনে অন্য কেউ ভালো করতে পারবে তো বেটার, কিন্তু আপনি যান, এই হচ্ছে কথা।
এ ঠিক করলে না, একে একে ঠিক করলে না, এ নিজের ক্ষমতায় গাড়ি বাড়ি সব চড়তে পারবে,
আপনার মেয়েকে নিয়ে দেখান। হুম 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 কিন্তু কিন্তু এক হুম কিন্তু করতে হবে।
তাকে করতে হবে।
আর কিছু প্রশ্ন আছে আপনার? বেশ, thank you আপনাকে ফোন করবার জন্য। এসব পরের ফোনে যাই। কে আছেন ফোনে? হ্যালো,
হ্যালো, নমস্কার।
কে বলছেন আপনি?
আমি বারুইপুর থেকে বলছি। আমার ভাইপোর জন্য একটু একটু ছোট্ট কথা জানতে চাইছি।
বারুইপুর থেকে বলছেন, ভাইপোর জন্য জিজ্ঞেস করবেন। আচ্ছা, কারোর থেকে শুনে ফোন করছেন?
হ্যাঁ, না আমি ধনী, আমি দিদির কাছে গিয়েছি গড়িয়াহাটে, ওই যে কি যেন ওই বাড়িটার নাম,
ও, আপনি নিজেই এসছেন দিদির কাছে?
হ্যাঁ,
ওই ওইখানে গেছি। তা ওনার বাড়ি তো ঘোলায় ছিলেন, এখন কোথায় আছে জানি না, ওখানে গেছি।
ও আচ্ছা,
আচ্ছা,
যাক, আমি একটু একটু ছোট্ট কোন জিজ্ঞেস কর, শুধু বিয়ে হচ্ছে না কেন ছেলেটা?
তাহলে আপনি আমার বহুদিনের ক্লায়েন্ট। আরে আচ্ছা, আপনি যে
কার? আপনার ছেলের ভাইপোর?
আমার ভাইপো ভাইপো ভাইপো।
এসছিলেন, আপনার কি কোনো কাজ হয়েছিল, কিছু করিয়েছিলেন আমার কাছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্য তো আপনাকে খুব ভালো ভালোবাসি আমি।
কাজ হয়েছে করে? ও বাবা, সেই জন্য ভালোবাসেন।
বাহ,
হ্যাঁ
গুড, ঠিক আছে, চলুন এবার তাহলে ওর জন্ম তারিখ দিয়ে।
তারিখটা বলুন।
আপনার কি ভাইপো বললেন না?
হ্যাঁ, চব্বিশে জুলাই উনিশশো চুরাশি, তিনটে উনত্রিশ মিনিট বিকেল।
আর দাঁড়ান একটু আস্তে আস্তে বলুন।
চব্বিশে জুলাই,
চব্বিশে জুলাই,
চব্বিশে জুলাই
চব্বিশ সাত
চব্বিশ চব্বিশে জুলাই সাল
উনিশশো চুরাশি,
উনিশশো চুরাশি।
Eighty four.
হ্যাঁ, বিকেল তিনটে উনত্রিশ মিনিট।
সময়টা দিদি?
আর কলকাতার এস এস কে হাসপাতাল।
বিকেল তিনটে,
হুম, কলকাতাতে হচ্ছে জন্ম, ঠিক আছে,
এই এস এস কে না পিজি, ওই একই না?
একই ব্যাপার, S S K M R P G, Suklal Karani Memorial Hospital, তার নামই হচ্ছে
এই একই ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিজি। হুম,
ওর বৃশ্চিক লগ্ন, বৃষ রাশি, জানেন আপনি?
বিয়ে হচ্ছে না ছেলেটার,
হ্যাঁ,
ছেলেটার কেন বিয়ে হচ্ছে না?
না না,
বয়স তো অনেক
আর দাঁড়ান আগে,
আরে বাবা আগে ছকটা দেখুন।
হয়ে গেল।
বৃশ্চিক লগ্ন বৃষ রাশি,
হ্যাঁ
আর গণ হলো নরগণ। লাইনে থাকুন, এবার বলবো যে আমি যা বলবো আগে বলবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওর কি চোখে চশমা আছে?
না আপাতত নেই।
কিন্তু সাইনাসের দোষ হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাথায় যন্ত্রণা হবে, এগুলো ওর আছে ছকে, যেটা আছে বলে দিলাম আমি আগে থাকতে। এইবার বলবো বিয়ের ব্যাপারটা।
হুম,
হুম, শোনো, এর কিন্তু বিয়ে না হওয়ার কারণ হলো ওই ঘরে না রাহু ঢুকে বসে আছে।
হুম,
হ্যাঁ, আর ওর মাঙ্গলিক দোষ।
মানে বিয়ের ঘর বলছো।
হ্যাঁ, মাঙ্গলিক দোষ আছে।
হুম,
মেয়ে ছেলেটা কিন্তু খুব ভালো ছেলে,
খুব ভালো, প্রচুর ভালো, সেই জন্য তো জিজ্ঞেস করছি।
কি বললাম দেখলেন?
তাহলে দেখলেন,
লম্বা টম্বা দেখতে খুব ভালো, মন ওর ভীষণ ভালো, কিন্তু হ্যাঁ ও টেকনিক্যাল লাইন নিয়ে কি কাজ করে?
হ্যাঁ
ও টেকনিক্যাল লাইনটা ভালো বুঝবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই এইবার ওর কিন্তু যদি আপনি জটক বিচার করে বিয়ে না দেন, আমি বলে
তাহলে সবই তো মিলছে।
হুম,
দিলাম এই বিয়ে কিন্তু বিষময়ী জ্বালাময়ী হয়ে উঠবে।
ষোলো আর পনেরো কত
কিন্তু বিয়ে কি হবে আদৌ?
হ্যাঁ, অবশ্যই হবে।
বিয়ে?
আপনি তাড়াতাড়ি যোগাযোগ করুন। এই আমি বলে দিচ্ছি, এটা ছাব্বিশ তো, এই পঁচিশ
হুম,
হুম,
তো, এই পঁচিশেই আমি করিয়ে দেবো, যান।
পঁচিশ পঁচিশ।
এবার আপনার বাড়ি থেকে কোথায় হবে বলে দিচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দিদি ভাই, বলছি অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এই বাড়ি থেকে, দাঁড়ান দাঁড়ান, ওর বিয়ে হবে আপনার বাড়ির কাছেই, মেয়েটা দেখতে দেখতে ভালো হবে। হ্যাঁ, হয় দক্ষিণ না হয় উত্তর, এর মধ্যে ওর বিয়ে হবে।
আচ্ছা, হ্যাঁ,
আপনার বাড়ি থেকে দক্ষিণে অথবা উত্তরে মেয়েটা দেখতে দেখতে ভালো হবে, কিন্তু মেয়েটা বড্ড জেদি হবে,
আচ্ছা,
যদি হবে।
একেবারে ষাঁড় গরুর মতন
হুম,
ও,
একেবারে।
সে যেদি হোক ছেলে,
তাহলে বিয়ার চান্স আছে? আমি ভাবছি ওর আর বিয়ে হবে না।
আপনি চান্স, আরে চান্স আছে বলে বসে থাকলে হবে না।
আপনি চিন্তা করছেন কেন? এদিকে হচ্ছে ওর, আচ্ছা এক মিনিট, ওর ওর বয়স কত হলো?
এই যে দাঁড়াও,
তা ওই তো উনিশশো চুরাশি মানে এটা দু হাজার পঁচিশ, অনেকটাই বয়স হয়েছে।
উনিশশো চুরাশি, মানে ওদিকে ষোলো আর পঁচিশ, ষোলো আর পঁচিশ যোগ করলে হয় একচল্লিশ,
হ্যাঁ তাহলে কম বয়স।
হ্যাঁ
একচল্লিশ বছর বয়স হয়ে গেল। তাহলে ইমিডিয়েট,
হ্যাঁ, এটাই কম বয়স, খুব ভালো ছেলে, প্রচুর ভালো ছেলে।
না না ভালো হয়ে কি হবে, আসল জিনিসটা তো ভালো হতে হবে, নাহলে আর হবে কি করে?
শুনুন, দাঁড়ান, আমি তো বলে দিয়েছি, আপনি বলবেন কেন? আমিই তো বলে দিলাম।
হুম
শুনুন, আগে কথাটা ভালো করে মন দিয়ে শুনুন, আপনি যখন এসছেন জানেন। অতএব একে আর কিন্তু এরপরে কিন্তু এই চার মাসের পরে আবার বিয়ে হবে না, আবার সেই
হুম,
আচ্ছা।
না হওয়ার খাতায়।
মানে যা হওয়ার তোমাকে এই ফেব্রুয়ারি মার্চের মধ্যে করতেই হবে, মানে হয় ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তাহলে তো ইমিডিয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার আগে কাজটা করে নিতে হবে ওনাকে, আপনি ইমিডিয়েট করতে হবে।
মানে সেটা যদি বলো তাহলে আজকালের মধ্যেই আসতে হবে ওনাকে।
এখন যদি গ্রহটা, ওখান।
আপনি আপনার বাড়ি কোথায়, কোথা থেকে বলছেন?
বারুইপুর, বারুইপুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো জানে, উনি জানে, গড়িয়াহাটে চলে আসেন, দেরি করবেন না দিদি, তাহলে আবার এই
বারুইপুর না? বারুইপুরের কাছাকাছি আপনি। হ্যাঁ, আপনি চলে আসুন, ফোন করে গড়িয়াহাট চলে আসুন,
হ্যাঁ, আমি গিয়েছি, ওর দিদির কাছে গিয়েছি আমি।
ছেলেটার
ব্যাস ব্যাস, তাহলে চলে আসুন। আর আর কি, দিদির কাছে যখন চলে এসেছেন আপনি সব নিয়মকানুন জানেন। Seven five nine six eight five three six one five একটাই নাম্বার, ফোন করবেন, বুক করবেন, চেম্বারে আসবেন। গড়িয়াহাটের চেম্বার আছে হচ্ছে একুশ তারিখে, একুশে নভেম্বর। সতেরো তারিখে রয়েছে শিলিগুড়ি, বুক করুন ইমিডিয়েট। একুশ তারিখে গড়িয়াহাট, বাইশ তারিখ হাওড়া, তিন তারিখে হচ্ছে শ্যামবাজার, আট তারিখে শেওড়াফুলি, বারো তারিখে যাকে সেগুলো ডিসেম্বরের বাদ দিন।
সব এখানে নিচে দেয়া আছে, বারাসাত কবে আছে স্কলে আপনারা দেখে নেবেন কবে কোথায় কি আছে।
হুম, সব নিচে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আপনাকে বলবো গড়িয়াহাট আসতে, বারুইপুর থেকে গড়িয়াহাট আসবেন।
হ্যাঁ, বারুইপুর থেকে গড়িয়াহাট উনি জানে, গেছে গড়িয়াহাট একবার।
বারুইপুরের বিখ্যাত কি জানো?
মোয়া হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারুইপুরের পেয়ারা, হ্যাঁ বিখ্যাত।
পেয়ারা। বারুইপুরের পেয়ারা হচ্ছে বিখ্যাত। যদি সম্ভব হয়, যদি একটা ভালো কাজের জন্য আসছেন তো কেজিখানেক পেয়ারা নিয়ে আসবেন, ঠিক আছে?
দেবাশিস খাবে।
না, আমি আমি তোমার চেম্বারে নিয়ে আসতে বলেছি, আমার এখানে আসতে বলিনি। দেখুন, সবসময় মনটাকে বড় করে চলুন, মনটাকে বড় করে চলুন, চোখ বুজে আপনি সিদ্ধান্ত নিন, মন বড় রাখবেন, সিদ্ধান্ত নিন, ঈশ্বরকে ডাকুন, সব ঠিক হবে। কোনো সময় ভুল হয় না মানুষের জীবনে। দিদির সাহায্য সহচর্য আজকে, হ্যাঁ চলো আজকে কিন্তু আর হাতে সময় নেই দিদি, শেষ করতে হবে।
দেখো এ কবে আমার কাছে অনেক দিন আগে এসছে, কিন্তু না হলেও দশ পনেরো বছর আগে। হ্যাঁ, যারা নাকি অনলাইনে দেখাতে চাইছেন, হ্যাঁ বাড়িতে অনেকে অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ পারেন না, তারা কিন্তু অনলাইনে দেখিয়ে নেয়, তারা কলকাতায়।
হুম, অনলাইনে তো প্রত্যেক দিন চারটে থেকে সাতটা।
এবং হ্যাঁ হ্যাঁ চারটে থেকে সাতটা।
চলো চ্যানেলটা দেখবেন, সেখানে অনেক তথ্য অনন্যাদি দিয়ে থাকে।
আর ইউটিউব চ্যানেল দেখুন, অনেক দেখতে পাবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন।
আজকে এখানে শেষ করবো, আগামীকাল বিকেল চারটে আবার দেখা হচ্ছে।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
সুখবর, আপনাদের প্রিয় জ্যোতিষী অনন্যাদি এখন অনলাইনে কনসালটেন্সি করছেন আর ঘরে বসে পেয়ে যাবেন প্রয়োজনীয় প্রতিকার ভারতবর্ষের যে কোনো প্রান্তে। Online consultancy number seven five nine six eight five three six one five. অনন্যাদি সব সময় আপনাদের সাথে, আপনাদের পাশে।